আসসালামু আলাইকুম। খেলা জগতের সব ইম্পর্টেন্ট খবরগুলো নিয়ে আমি সোহেল আছি আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারাও থাকবেন আমার সাথে। চলুন চলে যাই মূল খবরে।
মেসির অদ্ভুত ওই গোলে ডাগআউট ভাঙে কাতালান ডার্বির। এরপর শেষ দিকে আরও একবার স্কোরশিটে নাম লিখিয়ে দলের জয় নিশ্চিত করেছেন লিওনেল মেসি। এসপানিওলের বিপক্ষে বার্সার জয়টা তাই 2-0 গোলে। এই নিয়ে লা লিগার শেষ 15 ম্যাচে মেসির গোল দাঁড়ালো 22টি। মৌসুমে 40 গোলের মাইলফলকও ছোঁয়া হয়ে গেছে প্রথম গোল থেকেই। টানা 10 মৌসুম ধরে ধারাটা অব্যাহত রাখলেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। ক্যাম্প নুতে ম্যাচটা কঠিন হলেও শুরুটা দাপটের সঙ্গে করেছিল বার্সা। প্রথমার্ধে কেবল নিজেদের দোষে লিডে যেতে পারেনি মেসি বাহিনী। শেষ দিকে অবশ্য এসপানিওলের চোখ রাঙাচ্ছিল বার্সাকে। ক্লেমেন্তো ল্যাংলেট বেশ কয়েকবার বার্সাকে বাঁচিয়েছেন। 80 মিনিটে করলেন ম্যাচ বাঁচানো এক ব্লক। সেটাকে পুঁজি করে শেষ দিকে ম্যাচে বার্সা জয় নিশ্চিত করেছেন মেসি। মার্ক আন্দ্রে টের স্টেগানের বাড়ানো বল থেকে আক্রমণের শুরু। এরপর মিডফিল্ড থেকে বাম প্রান্তে বল পান ম্যালকম। ডিবক্সের ভিতরে করলেন মাইনাস। মেসি পিছন থেকে দৌড়ে গিয়ে বাম পায়ের বাঁকানো ফিনিশে করলেন দ্বিতীয় গোলটি। একেবারে টেক্সট বুক ফিনিশ। সবকিছু যেদিন মেসির পক্ষে গেছে সেদিন ভাগ্য আরও মুখ ফিরিয়ে নেয়নি মেসির ওপর থেকে। নইলে ওই জোড়া গোলের পর ন্যু ক্যাম্পে লাল কার্ড দেখেও মাঠ ছাড়তে পারতেন লিওনেল মেসি। এস্তেবান গ্রিনোলোকে ম্যাচের শেষ দিকে বল দখলের সময় লাথি মেরে বসেছিল বার্সা অধিনায়ক। রেফারি ফাউল দিলেও আর এর চেয়ে বেশি কিছু করেনি। নইলে ম্যাচের শিরোনাম হয়ে যেতে পারত মেসি নিজেই। খেলা জগতের সব খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।